তো সম্প্রতি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা সামনে এসেছে, আর এই সমস্যা হচ্ছে বেশিরভাগ নতুনদের ক্ষেত্রে। অনেকের ব্যাংক validation error এসছে, অনেকের ডিটেলস দিয়ে সার্চ করলে not found দেখাচ্ছে। আর যদি আপনার ক্ষেত্রে এই সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডবল করা হয়েছে। তো এই সমস্যার সমাধান কি, পাশাপাশি ভিডিওর মাধ্যমে জানাবো একজন মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের রেজিস্টার মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক হয়ে আছে। তিনি হয়তো তার ফোন নাম্বার দিয়ে সার্চ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেই মহিলার নামটা জানাবো, পারলে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে কিন্তু আমি কয়েকটি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস ওপেন করেছি, যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না এই সমস্যার সমাধান না করলে। তো প্রথম যে মহিলা স্ট্যাটাস আপনাদের দেখাবো, এই মহিলারই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আমার ফোন নাম্বার লিঙ্ক হয়ে আছে। তো মহিলার নাম হলো রিয়া মিত্র, বারাসাত সাব ডিভিশন, নর্থ চব্বিশ পরগনায় বাড়ি। মহিলার নাম হলো রিয়া মিত্র, নর্থ চব্বিশ পরগনায় বাড়ি এবং বারাসাত সাব ডিভিশন। এই মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু আমার ফোন নাম্বার লিঙ্ক হয়ে আছে, পারলে আপনি যোগাযোগ করতে পারেন। তো এই মহিলা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন validation error অপশনটা আসছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation error আসছে, সেক্ষেত্রে তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত না এই সমস্যার সমাধান করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation error, beneficiary স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, অ্যাকাউন্ট validation error এসেছে, মার্ক পেন্ডিং। তো এখনো পর্যন্ত কিন্তু এই মহিলার ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, অর্থাৎ কোনো রকম সমস্যার জন্য, হতে পারে ব্যাংকের সমস্যা, হতে পারে অ্যাকাউন্ট নাম্বার ভুল, হতে পারে আইএফএসসি কোড নাম্বার ভুল, হতে পারে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক নেই, এইরকম কিন্তু সমস্যা এই মহিলার ক্ষেত্রে হয়েছে। সেজন্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation error অপশনটা আসছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিটেলসের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু মিলছে না, সেক্ষেত্রেই কিন্তু এই ব্যাংক validation error অপশনটা আসছে। তো যদি আপনার ক্ষেত্রে এই অপশন আসে বা ব্যাংক validation error আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্লক অফিসে যোগাযোগ করবেন বা ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার এই সমস্যার সমাধান হবে। তার পরবর্তী সময়ে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। যতক্ষণ পর্যন্ত আপনার এই সমস্যা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো যাদের ক্ষেত্রে ব্যাংক validation error এসছে তারা অবশ্যই ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস বা যেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজ হচ্ছে সেখানে গিয়ে অবশ্যই এই সমস্যার সমাধান করবেন। পরবর্তী আরও একটি মহিলা স্ট্যাটাস দেখাচ্ছি, যেখানে কিন্তু এখানেও কিন্তু ব্যাংক validation error অপশনটা আসছে। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation error option এসছে, বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে, এই মহিলার কিন্তু একই সমস্যা। এইবার অনেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে কিন্তু ফোন নাম্বার দিয়ে সার্চ করলে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস শো করছে না। তার কারণ হলো অনেকের লক্ষীর ভান্ডার প্রকল্পে, যেমন আমার সাথে হয়েছে, অনেকের কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে অন্যের ফোন নাম্বার রেজিস্ট্রেশন হয়ে আছে বা অন্যের ফোন নাম্বার লিঙ্ক হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস নিজের ফোন নাম্বার দিয়ে দেখতে পাচ্ছেন না। তো যাদের ক্ষেত্রে এই সমস্যা রয়েছে, ফোন নাম্বার দিয়ে সার্চ করলে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছে না, তারা অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আপনার আধার কার্ড নাম্বার বা আপনার অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। যদিও আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন না, যেহেতু সেই ফোন নাম্বারে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার সেন্ড হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার যে আধার কার্ড নাম্বার বা আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সেটা দিয়ে আপনারা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। তো আবারও বলছি, অনেকের ক্ষেত্রে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে এই সমস্যা এসছে, বেশিরভাগ ব্যাংক validation error option আসছে। যতক্ষণ পর্যন্ত না আপনারা এই সমস্যার সমাধান করাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো অনেকেই কিন্তু প্রচুর মহিলা কিন্তু কমেন্ট করেছিলেন, তাদের কিন্তু একই সমস্যা হচ্ছে, কারোর ব্যাংক validation error, কারোর আবার ডিটেলস দিয়ে সার্চ করলে পরে সেক্ষেত্রে তার স্ট্যাটাস শো করছে না। এবার অনেকের ক্ষেত্রে দেখবেন ফোন নাম্বার দিয়ে সার্চ করলেও ডিটেলস আসছে না, আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলেও ডিটেলস আসছে না, বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও সার্চ করলে ডিটেলস আসছে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নতুন করে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করতে পারেন, বা চাইলে আপনি ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন আপনার সমস্ত ডিটেলস নিয়ে। তো যাদের এই সমস্যা রয়েছে তারা অবশ্যই ব্লক অফিসে যাবেন যাবতীয় ডকুমেন্ট নিয়ে, যেমন স্বাস্থ্যসাথী কার্ড হতে পারে বা আধার কার্ড নাম্বার হতে পারে বা বা মোবাইল নাম্বার হতে পারে, এই ডকুমেন্ট নিয়ে যাবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনাদের এই সমস্যার সমাধান করিয়ে দেওয়া হবে। পরবর্তী সময় কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।